আমাদের ভাইরা আজকে 3 দিন যাবৎ প্রায় অনশনে রয়েছে ক্যাম্পাসের সামনে, কিন্তু প্রশাসনের এক মুহূর্তের জন্য টনক নড়েনি, যার কারণে আমরা আজকে বাধ্য হয়েছি গুলশানের মতো জায়গায় এত রাতে আমরা হলের মেয়ে সহ আমাদের তিতুমীর ক্যাম্পাসের অনেক শিক্ষার্থী আজকে এখানে অবস্থান করেছি। আমরা শুধুমাত্র আমাদের একটা দাবি অর্জনের জন্য আজকে এত দূর এসেছি, সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় দাবি। এবং বিশ্ববিদ্যালয় করার আমাদের যৌক্তিক কারণ রয়েছে। আমাদের প্রশাসনিক সংস্কার সহ আমাদের তিতুমীর কলেজের যে দাবিগুলো রয়েছে, সম্পূর্ণ দাবি যদি ওরা খুব দ্রুত দাবিগুলো মেনে নেয়, তাহলে আমরা এখান থেকে চলে যাব। আমরা শুধু আমাদের দাবি পূরণের জন্য আজকে রাস্তায় নেমেছি, এর বাইরে আমাদের কিছু।
পরবর্তীতে আমরা সন্ধ্যা এবং রাত পর্যন্ত অপেক্ষা করছিলাম যে কোনো রাষ্ট্রের প্রশাসন আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমতলী এবং গুলশান এক কিছুক্ষণের জন্য অবরোধ করে রেখেছিলাম যেন সরকার পক্ষ বা প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করে। দুঃখের বিষয়, প্রশাসন আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেনি। আমাদের আগামীকালকে বিকাল 4টার আগ পর্যন্ত আমাদের দাবি যদি না মানা হয়, তাহলে আমরা আগামীকাল বিকাল 4টার পর থেকে পুরো ঢাকা উত্তর সিটি আমরা বারাসাত টু উত্তর সিটিতে চলে যাব।
এই পর্যন্ত আপনাদের অনশন করা যারা আছে তারা কয়জন অসুস্থ, গুরুতর অসুস্থ হয়েছে সেই বিষয়ে আপনাদের কোনো তথ্য আছে?
আমাদের অনশনকারী প্রথমে ছিল 6 জন, পরবর্তীতে ধীরে ধীরে বেড়েছে। তো আমাদের অনশনকারী যে 29 তারিখ বিকাল 5টা থেকে যারা অনশনে বসেছিল তাদের ভিতরে গুরুতর অসুস্থ অবস্থায় এই মুহূর্তে রানা এবং রায়হান তারা ঢাকা মেডিকেল কলেজে রয়েছে এবং যারা অনশনে ছিল তারা সকলেই অসুস্থ। তারা পর্যায়ক্রমে অসুস্থ হচ্ছে এবং হসপিটালাইজ হয়ে আবার ফিরে আসছে। কিন্তু কিছুক্ষণ আজকে আমরা রায়হান এবং রানাকে দুইবার হসপিটালাইজ করেছি এবং শেষ পর্যন্ত তাদের অবস্থা খুবই গুরুতর। তাদেরকে এই বক্ষব্যাধি থেকে তাদেরকে ঢাকা মেডিকেলে ট্রান্সফার করা হয়েছে।